দানে ধন কমে না দানের সম্পদ বাড়ে একদিন আপনি দানের কথা বলে যাবেন কিন্তু আমার আল্লাহ কিন্তু আমার আল্লাহ এই দানটাকে আমার আল্লাহ নেওয়া পরিণত করবেন আমার আল্লাহ নেওয়া মতে পরিণত করবেন না দিয়া এই জন্য দানের ধন কমে না দানের সম্পদ বাড়ে আপনারা জবান খুলে বলেন সম্পদ দেওয়ার মালিককে আর বড় করে বলুন কে এখন প্রশ্ন করি আল্লাহকে আল্লাহ নিজেকে করেছে এখন তুলে ধরেছেন কোরআনে আল্লাহ লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ কোনা যিনি যিনি ব্যতীত কোন ইলাহ নাই যিনি চিরস্থায়ী এবং সর্বনিয়ন্তা এরপরে আল্লাহর আল্লাই একটা স্পেশাল ডকুমেন্টস দিলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহ হল যিনি তাকে তন্দ্রায় স্পর্শ করে না আল্লাহ হল তিনি যাকে নিদ্রায় স্পষ্ট করে না যার তন্দ্রা নাই নিদ্রা নাই তিনি হল খালে আর যার তন্দ্রা নিদ্রা আছে তারা ওই প্রাণীগুলো হল মাখলোক যদি আল্লাহ হি আমাদেরকে না বানাইতেন সৃষ্টি হইতাম না আপনারা आवाज জোরে বলুন আমাদের স্রষ্টা কে ওય আল্লাহ বলে বান্দারে বান্দা আমি আল্লাহ করে বড় মায়া করে বানাইছি আমি আল্লাহ করে বড় মায়া করে বানাইছি আল্লাহ বলে ফি আই ইন্নাহু হুয়া ইয়ুহদিউ ওয়া ইয়াঈদ আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ কে জানো আমি আল্লাহ এগুলো তোমার শুরু মালিক এর দ্বারা প্রমাণ হয়ে আমার আল্লাহর শুরু নাই এর দ্বারা প্রমাণ হয়ে আমার আল্লাহর শেষ নাই যার শুরু নাই যার শেষ নাই তিনি এখন আমাদের রব আর যার শুরু আছে শেষ আছে তিনি এখন আমাদের বান্ধা তিনি হল তারা হলো আমাদের তারাই হল মা এই জন্য আপনারা জবান খুলি বলুন আমাদের সসটাকে কি দিয়ে কি বুঝাইতাম রে বাবা এই জন্য আমার আল্লাহরা বললাম কোরআনে বলেছেন করে আল্লাহ করে মানুষ আমি আল্লাহ তোমারে যেখান থেকে বানাইলাম সেখানে তোমাকে যেতে হবে আমাদের আসল গড়ের নাম কি বিল্ডিং না কব মাটি দেওয়ার সময় তিনটা দোয়া পড়ি এক মুসলিম মাটি দেওয়ার সময় পড়ি মিনহা ফলাক না কুম দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি ওয়াফি হা নয় তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি ওয়ামিন হা নখরে যখন তার কিন্তু মাটি দেওয়ার আগে যখন লাশটাকে কবরে না ভাই তখন একটা তাসমি পড়ি কি জানেন বিসমিল্লা ও আলা মিল্লা وَاطِذِ مِنْ الْمَنُوشِ أَلَّا بُنَ بَنْدَ أَمْ يَلَّا تُرْشُرُ الْمَلِيْكِ أَمْ يَلَّا تُرْشُرُ كَيْفَ تَكْفُرُونَ بِاللَّهِ وَكُنتُمْ أَمْوَاتًا فَأَحْيَاكُمْ ثُمَّ يُمِيتُكُمْ ثُمَّ يُحِيِّيكُمْ ثُمَّ إِلَيْهِ تُرْجَعُونَ আ বান্দা তোমাদের রবকে তোমরা কিভাবে অস্বীকার করবে তোমরা তো ছিলে মুরুদা তোমরা ছিলে নির্জীব আমি আল্লাহ তোমাদেরকে সজীব করেছি তোমরা ছিলে মুরুদা আমি আল্লাহ जिंदा বানাইছি আমি আল্লাহ তোমরা যখন দুনিয়ার মধ্যে পাঠাইছি ধনী বলো দরিদ্র বলো ভালো মন্দ যা হয়েছে সব কিছুর পিছনে কারিগর হলো একজন জবান করে বলেন তিনি কে বেলা গেল সন্ধ্যা হইল পার হবি তুই কি দিয়া দেখ না বেলা ডুবল চাহিয়া পাগলা মনরে দেখ না বেলা চাহিয়া মাও গেল বাবা গেল আর ফিরে আইল না দমকালিপুরাইয়া গেল লাগাল পাইবা না সময় তাকতে মুর্শিদি ধরে সময় তাকতে দয়াল ধরে পথ করে সাধনা দেখ না বেলা দুগুলো চাহিয়া যারা মুর্শিদের হাত ধরে যারা কোনদিন জঙ্গিবাদী হয় না যারা মুর্শিদের হাত ধরে সে কখনো সন্ত্রাসী হয় না ঠিক বিচার একদিন বিচার একদিন এই জন্য আল্লাহ বলে পৃথিবীর মানুষ তোমরা কি মর দাঁত আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি এরপরে আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিব মরণ বড় কঠিন মরণ বড় কঠিন আজরাইল যখন শীতলাই বড়ের দরজায় আসবে আজরাইলকে দেখা মাত্র মরণ কামড় শুরু হয়ে যাবে আবার নবী বলেন রোহ নেওয়ার সময় কষ্ট নেওয়ার আগে সাকরাতুল তুলমো কষ্ট বড় ভয়ঙ্কর জীবন্ত বকরির গাড়িতে চামড়া তুললে যেমন কষ্ট হয় এর চাইতে বেশি কষ্ট হয় যখন আসেন তোমার ধাও মারে সাকরাতুল তুলম আমি চলে যাব আমায় তোমরা হইলা যায় না আমি চলে যাব আমায় তোমরা হইলা যায় না ডাইনে মাটি ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা এ আমার বাবা মানুষগুলোর মনোযোগ আকর্ষণ করার জন্য ধীরে ধীরে শুরুতে হওয়া শুরু করলাম নয়টাই বিদায় হয়ে যাব যতক্ষণ বসবেন দিনটা নরম করে বসবেন আমার আল্লাহ হাবি বলেন আজরাইল যখন তোমার সামনে আসবে এমনভাবে তোমার ঘাউ পারবে রকগুলা টাশ টাস করে ছিঁড়ে যাবে হাতিগুলো টাশ টাস করে ফুলে যাবে তাজা তাজা রক্ত গুলো পাদি পাজি হয়ে যাবে দুনিয়ার সেলাই চলবে না এক্সট্রা মেশিন কাজ করবে না আইসিইউ অক্সিজেন কাজ করবে না সব বন্ধ হয়ে যাবে একদিন আমাদেরকে চলে যাওয়া লাগবে এই জন্য আমার আল্লাহ বলেন ও বান্দা আমি তোমার অনর্থক বানাই নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন ওয়া মা জিন না গুজর ইনসা ইল্লা লিআবুদুরি আল্লাহ আমার আমি মানুষ এবং তিন জাতি দুনিয়া এই সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য কেন একদিন মাটির ভেতরে হবেgore মন কেন বন্ধ নানান ঘর ঘরের জায়গায় গল জায়গায় বাড়ি কারেন্ট বিলের জায়গায় কারেন্ট তুমি বারে কইলা লাগে প্রতিদিন দুধ দহন করে বাজারে যাও আমি মারা গেলে মনে হয় দুধ দহন করার করে লোক থাকবে না আপাতত দুধ বিক্রি করার মানুষ থাকবে না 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 ভুল ধারণা আজকে মইরা দেখো সংসারে কাজ ও পাখি থাকবে না কারণ কেউ চলে গেলে কাহ জন্য কাজ থেমে থাকে না কথা বলে ঠিক কিনা পাখি ওড়ে যাবে ধরা দামের সবই রংপুর বাড়ি একই সঙ্গে রাজনীতি করছে বড় তিন দল না আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি একসাথ কে আছেও কেউ থাকতো না সবাই চলে যাবে কেউ থাকবে না আপনি কিছু রেখে যান এটা থাকবে এই যে শুক্রবার জুম্মার ছুটি এটা তিনি করেছেন কথাটা ঠিক কিনা

মাতা পিতা তারা শত হয়ে যাবে সবই তোমার পরে মনা মনাম কেন বান্ধব দালান গে আমার কেন বান্ধব দালান গ একটা জবান বন্ধ রাখবেন না আমার বক্তব্য কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না আমি সাদা কে সাদা বলি কালো কে কালো বলি যা বাস্তব তা বলি একটা কথা মনে রাখবেন ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না ঠিক না বেঠি রে ভাই এই জন্য পেশি শক্তি চলবে না বংশের জোর চলবে না মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনি চলে যাওয়ার পর মানুষ তোমার জন্য দোয়া করবে ঠিক নি রে ভাই রাস্তার বাধা দিয়েন না বেড়াগিরি দেখেন না আজকে যে রাস্তা বাধা দিতেছ আরেক দিন তুমি নিজেই কিন্তু আরেক বাসের রাস্তা দিয়ে চলতে হবে নাসমান দিয়া

ছবি তুমি যাবিস বন্ধু বান্ধব মাতা পিতার তারা হয়ে যাবে ছবি তোমার বন্ধু ভাইবা কত ভয়া আমাদের মুসলমানের মধ্যে মধ্যে অপূর্ণ বই মুসলমান জিজ্ঞেস করলাম তুমি কেন মুসলমান করেছি আমার মা যখন মারা গেছে যে মার বড়ি দেখে নাই যখন আগুনে দেওয়ার পরে শরীরে একটা মোর্সা মারছে আমার মার পায়ের মধ্যে লাঠি দিয়ে বাইরে বেরে পড়তে ছিল আমার মার বডিটা ওপেন হয়ে গেছিল আমার খোলো লজ্জা লাগছে আমি মারা গেল তো একদিন আমাকে বাইরে এসে পোড়াবে আমি দেখেছি মুসলমানদের ধর্মটা কত সুন্দর মারা যাওয়ার পরে মায়া পেরে মুসুল দেওয়ায় মায়া করে নতুন কাপড় পোড়ায় মায়া করে কাঁদে মায়া করে কবরে শোয় আমার মৈত্রাকে নাড়া দিয়েছে যার ধর্মের শেষ বিদায়ের এত মায়া এটাই শান্তির ধর্ম এটা কি ধর্ম কত মায়া মায়া রে কত মায়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি সেই বিষয়গুলো ঠান্ডা পানিও দেয় না কুসুম গরম জল দেয় কত মায়া মায়া রে কত মায়া নাকে দিয়া তুলা দেয় যেন পানি না ঢুকে গানের মধ্যে তুলা লাগায় যেন পানি না ঢুকে আস্তে আস্তে মায়া করে পেটের মধ্যে চাপ দিয়ে পায়খানা বের করে টিসু দিয়ে পায়খানা পরিষ্কার করে কত মায়া। যেই কাদের মধ্যে ভারী নয় না সেই লাশটাকে কাজে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় কত মায়া কত মায়া খবরে না মাইলে ডিল বাইরা ফালায় না আস্তে আস্তে খবরে মধ্যে নামাই কত মায়া মায়া রে মায়া কে লইবই আস্ত কেহ লইব জল কেহ বই বরহি পাতা কাঁদে চোখের পানি ঝোলে রে কান্দে হাই হাই রে সোমাই বুক ভাষায় রে মায়া

আমি শুধু দেখেছি বেনামাজির কবরে বেশি শাস্তি হয় কবরে প্রথম রাতটা বড় ভয়ঙ্কর মাটি দিয়ে যা আয়শা পুরান খবর রইছিল নি প্রথম রাইতের খবরটা খবর হবে না দোলে পড়ে নাকি স্যার পাইবেন দোলে পড়ে দোলে বলেকে जिंदा কবর বানায় দেয় পাইতেন নাকি পাইতেন না মানে জায়গা দেখেন না কবরে কবরে প্রথম রাত্রে প্রথম আজার ধর শীত লয়ের কবরে ডান পাশের মাটি দেবো নিচু এক রান্ত বাম পাশের মাটি দেবো